জুলাই অগাস্ট কিংবা তারও আগে পনেরো বছরে আন্দোলন সংগ্রামে যে বাংলাদেশের আকাঙ্ক্ষা যে উদার গণতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষা মানুষের মধ্যে সেই বাংলাদেশ চাই একাত্তরের পরে যে বয়ান অনেকে হাজির করেছে। ইতিহাস যেভাবে যে যার মতো করে রচনা করেছেন সেই ইতিহাস আমি সমর্থন করি না সেই চাওয়া আমি সমর্থন করি না নব্বইয়ের পরে যে যেভাবে সেই আকাঙ্ক্ষার কথা ভুলে গিয়ে ছাত্র জনতা রক্তদান জাফর জয়নাল সেলিম দেলওয়ার দীপালি সাহা তাদের রক্তদানকে ভুলে যে বাংলাদেশ তৈরি করবার চেষ্টা হয়েছে আমি সেই বাংলাদেশ চাই না এমনকি দু হাজার সাতের প্রথম দিককার যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়ে ছটি ঘোরার ছটি ঘোড়ার বিনিময়ে যে বাংলাদেশ নির্মাণের চেষ্টা হয়েছিল আমি সেই বাংলাদেশও চাই না। চব্বিশের আট অগস্টের পরে যে নতুন নতুন বয়ান হাজির করা হচ্ছে যেগুলোকে বলা হচ্ছে এগুলোই ছিল স্বপ্ন যেগুলোকে বলা হচ্ছে এই বাংলাদেশ আমাদের দরকার এই নতুন স্বাধীনতা একটা বিপ্লব নতুন পতাকা নতুন জাতীয় সঙ্গীত আমি চাই না চাই না কারণ যেদিকে আমাদেরকে নিয়ে যাবার চেষ্টা হচ্ছে যেভাবে আমাদেরকে নিপীড়ন নির্যাতন সহ্য করবার রাজনীতি যে লুটপাটের রাজত্ব আগেও ঘুষ ছিল দুর্নীতি ছিল আটই আগস্টের পরে পরিস্থিতি বদলাচ্ছে সেটা কেউ এখন বলতে পারছেন না বলছেন না ভয়ের মধ্যে কুকড়ে থাকতাম আমরা সাহস করে খুব বেশি কথা বলতাম না সবাই বলতাম না কেউ কেউ হয়তো বলতেন খুব কম বন্ধুদের নলের সামনে আবু স্বাধীন হওয়ার পর থেকেই এই ভয় আমাদের কুকড়ে কুকড়ে খেয়েছে কখনো রক্ষী বাহিনীর ভয় কখনো লাল বাহিনীর ভয় কখনো গণবাহিনীর ভয় কখনো নানান অপারেশন নানান নামে নানা ধরনের কালো কানুন কালো আইন আমাদেরকে দমিয়ে রেখেছে যার যা প্রাপ্য সম্মান আমি সেটা দেবার পক্ষে অতিরিক্ত নয় কম নয় শেখ মুজিবের বাড়ি ভাঙা হয়েছে ইতিহাস ভাঙা হয়েছে কিন্তু ইতিহাস মুছে ফেলা কি সম্ভব কেউ মানুন কিংবা না মানুন বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতার ইতিহাসের প্রধানতম পুরুষ তিনি মুক্তিযুদ্ধের সময় দেশে ছিলেন কি ছিলেন না পাকিস্তানের কারাগারে ছিলেন কি ছিলেন না আত্মসমর্পণ করলেন না গ্রেফতার হয়েছেন এই বিতর্কের না গিয়েও বলা যায় তার নামেই বাংলাদেশ স্বাধীন হয়েছে তাকে নেতা মেনেই বাংলাদেশ স্বাধীন হয়েছে অবশ্যই বাহাত্তরের দশই জানুয়ারি পর্যন্ত শেখ মুজিব আর তারপরে শেখ মুজিবের মধ্যে একটা বড় পার্থক্য আছে কিন্তু কোনো অবস্থাতেই শেখ মুজিব বাকশাল করেছেন একদলীয় শাসন করেছেন চারটি সংবাদপত্র রেখে সব বন্ধ করে দিয়েছেন বিরোধী নেতা কর্মীদের নির্যাতন করেছেন মেরে ফেলেছেন সিরা শিখ তার হত্যা হয়েছে আহ লাল বাহিনীকে দাবরায় রাখবার কথা বলা হয়েছে আমাদের ইন্ডিজিনিয়াস কমিউনিটি তাদেরকে বাঙালি হয়ে যেতে বলা হয়েছে সবই করেছেন তারপরেও গোটা ইতিহাস আমি যখন তার বিশ্লেষণ করি তার জীবনী যখন বিশ্লেষণ করি তার দেশপ্রেম নিয়ে আমার কাছে কোনো প্রশ্ন নেই আমি শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি বলি এবং তিনি সেটা প্রেজার করেন যেমন আমি মনে করি জিয়াউর রহমান হচ্ছে বাংলাদেশের আধুনিক বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি আধুনিক বাংলাদেশ যেটা আমরা দেখি যত আধুনিকতা দেখি যত সাফল্য দেখি তার সমালোচনা আছে তার কিছু কিছু ক্ষেত্রে নিয়ে প্রশ্ন আছে অনেকের কাছে কিন্তু তারপরও এটা মানতে হবে বাংলাদেশের একটা শক্ত ভিত আধুনিক ভিত তার পুড়িয়ে দিয়ে গেছেন শিয়াউরান এরপরের শাসকদের দেশপ্রেম নিয়েও খুব প্রশ্ন তুলবার সুযোগ নেই তবে শেখ হাসিনা যা করেছেন তার দেশপ্রেম প্রেম নিয়ে প্রশ্ন তুলবার যথেষ্ট পরিমাণের সুযোগ আছে মেন্টালি তিনি কতটা স্ট্যাবল সেটা নিয়ে প্রশ্ন তুলবার সুযোগ আছে এবং যথেষ্ট পরিমাণের সুযোগ আছে পনেরো বছরের লুটপাট দুঃশাসন একেবারেই গ্রহণযোগ্য নয় মানুষ তাকে বারবার সুযোগ দিয়েছে একবার জাতির কাছে ক্ষমা চেয়ে তিনি ছিয়ানব্বই ক্ষমতায় এসেছিলেন দু আটে যদিও সেই নির্বাচন অনেকের কাছেই এই প্রশ্নবিদ্ধ তাকে মানুষ ভর্তি পাঠিয়েছে আমি ধরে নিচ্ছি কিন্তু তারপর থেকে মানুষের অধিকার কি ভোটের অধিকার মানবাধিকার একবারের জন্য তিনি বিবেচনা নেননি পাঠ দেশের টাকা বাইরে পাঠিয়ে দেয়া প্রতিষ্ঠানগুলো ভ্যালুজ গুলো ধ্বংস করে দেয়া এবং এখনো তার উচ্চ বাচ্চ যেটা সেটা এক ধরনের সাইকোপ্যাথ লক্ষণ তিনি যেন এই জাতির প্রতি এই দেশের প্রতি প্রতিশোধ পরায়ণ প্রতিহিংসা এবং তার একটা একটা বড় গোষ্ঠী আমি পুরো আওয়ামী নিশ্চয়ই যারা সমর্থন করেছেন তাদেরও দায় ছিল তারা কেন কথা বলেননি ন্যায়সঙ্গত কথা বলবার সুযোগ ছিল কিনা সেগুলো বলবার পরে কথা বলতে হবে আওয়ামী লীগের নিঃসন্দেহে বাংলাদেশে অনেক সমর্থক করেছেন নিরীহ সমর্থক রয়েছেন যারা শুধুমাত্র ভালোবাসেন আওয়ামী লীগকে সমর্থন করেন তাদের প্রতি আমরা কোনো অবিচার করতে পারি না একজনের অপরাধের জন্য বাবার অপরাধের জন্য আমি সন্তানের বিচার করতে পারি না একজনের অপরাধের জন্য একটা পরিবারকে আমি ঝুঁকিতে ফেলতে পারি না কাজে যা কিছু করা হচ্ছে সেটা অন্যায় এবং সেটা বিপজ্জনক যারা করছে তাদের জন্য বিপজ্জনক কারণ এই হিংসা প্রতিহিংসা একটা পৃত্তচক্রের মতো বারবার করে ফিরে আসে আমি যেমন শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন দেখতে চাই না একই সঙ্গে ওই ফ্যাসিস্টকে প্রতিরোধ করবার কথা বলে নতুন জন্ম নিক সেটাও চাই না কিন্তু ফ্যাসিজমের প্রতিধ্বনি সেই কণ্ঠস্ব আমরা এখন দেখতে পাই এবং শুনতে পাই আওয়ামী লীগ তার অপরাধের জন্য ক্ষমা চাইছে না বলে আমরা বলছি বটে তার ক্ষমা চাওয়া উচিত তার অনুশোচনা করা উচিত সেটা আমরা দেখতে পাই না তুমি দেখতে পাই না বলেই আওয়ামী লীগের ভবিষ্যৎ এখনো পর্যন্ত অন্ধকার একইভাবে উনিশশো একাত্তর সালে যারা আমাদের বিরোধিতা করেছে পাকিস্তানিদের পাকিস্তানি সেনাদের যারা সহযোগিতা করেছে সেই রাজনৈতিক শক্তি এখনো সক্রিয় তাদেরও তাদের সেই ভুলের জন্য সবাই সেই সময় জন্ম হয়নি কিন্তু তাদেরও সেই ভুল স্বীকার করতে হবে এবং সেই দায় থেকে তাদের মুক্ত হতে হবে যখন যুদ্ধাপরাধীদের বিচার করা হয় আমরা সমর্থন করেছে অপরাধের বিচার হওয়া জরুরি কিন্তু যে প্রক্রিয়ায় বিচার হয়েছে অন্তত আমার কথা আমি বলতে পারি আমি সেই প্রক্রিয়ার অনেক সমালোচনা করেছি যারা সমালোচনা করেছেন তাদের স্পেস দিয়েছি যখন গণজাগরণ মঞ্চ থেকে ঘৃণা ছড়ানো হয় ফাঁসি চাই ফাঁসি চাই একটা বর্বরতার আওয়াজ তোলা হয় সেই গণজাগরণ মঞ্চের সমালোচক সমালোচনা সমালোচক ছিলাম আমি এবং যে কারণে আমাকে রাজাকার বলা হতো যেহেতু আমার রাত অগভীর রাতে আমার অনুষ্ঠান হয় আমাকে মধ্যরাতে রাজাকার আখ্যায়িত করা হতো কিন্তু সত্যকে সত্য বলা উচিত না একে বলা উচিত এবং আজকে যেভাবে দেশ চলছে যারা পেছন থেকে কলকাঠি নাড়ছেন যারা মুখপাত্র হিসেবে কাজ করছেন কিংবা যারা মাঝামাঝি থেকে এই প্রক্রিয়ার সঙ্গে সরকারি যন্ত্র ব্যবহার করতে